আমাদের মতো যারা গৃহিণী তাদের ঈদ মানে কিন্তু রান্না এবং রান্নাঘর। আমি তো তাই মনে করি। সকাল থেকে রান্না, আগের দিন রাতেও রান্নার প্রস্তুতি। টিকিয়াটা একদম তৈরি করেই আম্মু নিয়ে এসেছে, আমি শুধু শেপ দিয়ে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের বাসায় ফ্রোজেন ফুড মানে শামি কাবাব। এটা এত বেশি চলে যে ঈদের আগে আগে একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিই, যেন পরে ঝটপট ভেজে খেতে পারি। ঝটপট খাওয়ার সেরা সমাধান ফ্রোজেন ফুড। হঠাৎ ক্ষুধা লাগলো কিন্তু রান্না করার একদম সময় নেই, এজন্যই আমি আগে ভাগে ফ্রোজেন ফুড বানিয়ে রাখি, যাতে যখন মন চায় শুধু বের করে গরম করলেই তৈরি। আর আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে ফ্রোজেন ফুড সংরক্ষণ করি, যাতে ঈদের সময় যে কোনো ব্যস্ত দিনে ঝামেলা ছাড়াই মজার মজার খাবার উপভোগ করতে পারি। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য রামাদান করিম। তো দেখতে দেখতে কিন্তু রোজার দিনগুলো শেষের পথে, এখন কিন্তু ঈদের পূর্ব প্রস্তুতি নেওয়ার সময়। তো যার সংসারে যেটা চলে, যে যেটা খেতে ভালোবাসে, তারা কিন্তু সেগুলোই এখন ফ্রোজেন করবে। এটাই কিন্তু ফ্রোজেন ফুড তৈরির একদম এক্স্যাক্টলি সময়। তো আমার কিন্তু অতটা বেশি ঝামেলা করতে হয় না, কারণ যেহেতু আমার মা আছে আমার পাশেই। তো আমার মা আমাদের জন্য নিয়ে এসেছে আজকে টিকিয়া বা শামি কাবাব। টিকিয়াটা একদম তৈরি করেই আম্মু নিয়ে এসেছে, আমি শুধু শেপ দিয়ে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে রেখে দিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। মা থাকলে কিন্তু রান্নার অর্ধেক চিন্তাই শেষ। আর যদি আমি অসুস্থ হয়ে পড়ি, আম্মু দেখবেন টিফিন ক্যারিয়ার ভর্তি করে খাবার নিয়ে আমার কাছে চলে আসছে, আর আমার কোনো চিন্তাই নেই। আর আম্মু আছে মানে আমি একদম নিশ্চিন্ত। মা যদি বাড়ির কাছেই থাকে তাহলে কিন্তু আর কোনো চিন্তা নেই প্রত্যেকটি মেয়ের। বিয়ের পরেও কিন্তু তারা মায়ের আদর একদম সমানভাবে পায়। তো আল্লাহ পাক আমার কপালে সেই ভাগ্যটা রেখেছেন এবং আমি সেটা উপভোগ করছি। আর যেহেতু ঈদ সামনেই, আম্মু এই টিকিয়াটা প্রত্যেক বছর আমাদের জন্য বানিয়ে দেন এবং আমি শুধু এরকম করে হালকা শেপ দিয়েই ফ্রিজে সংরক্ষণ করি। আর যখন আমার হাজব্যান্ড এবং বাচ্চারা খেতে চায়, আধা ঘন্টা বা এক ঘন্টা আগে বের করে রেখে ভেজে দিই, তাহলেই রেডি। আর এই যে দেখতে দেখতে আমার এটা কিন্তু সংরক্ষণ করার জন্য একদম প্রস্তুত। প্রত্যেকটা টিকিয়া আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি এবং এই যে বক্সের মধ্যে একটা টিস্যু দিয়ে তার ভেতরেই কিন্তু আমি সংরক্ষণ করব। এভাবেই আমি প্রতি বছর সংরক্ষণ করি এবং খুব ভালোই থাকে কিন্তু আমার কাবাবগুলো। তো বেশি হালকা হাতেই রাখছি, একটার উপরে যেহেতু আরেকটা রাখছি খুব বেশি চাপা দেব না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। হালকা হাতেই যেভাবে যে কটা ধরে এই বক্সে আমি সংরক্ষণ করব।
এভাবে রাখলে কাবাব অনেক দিন ভালো থাকবে, আর যখন ইচ্ছা হবে তখন বের করে ভেজে নিলেই রেডি। আমাদের মতো যারা গৃহিণী তাদের ঈদ মানে কিন্তু রান্না এবং রান্নাঘর। আমি তো তাই মনে করি। সকাল থেকে রান্না, আগের দিন রাতেও রান্নার প্রস্তুতি, দুপুরের পর হয়তো একটু রেস্ট নেওয়া যায়, তো ঘুরে ফিরে আবার কিন্তু রাতে সেই কিচেনেই ঢুকতে হয়। তো এজন্য আমাদের চিন্তা কিন্তু সকাল থেকে একটাই থাকে, কিভাবে আমরা কোনটার পরে কোনটা রান্না করব এবং কোন খাবার কিভাবে সংরক্ষণ করলে সেটা দীর্ঘ সময় ভালো থাকবে। তো যেহেতু এখন গরমের দিন, খাবার কিন্তু ফ্রিজেই রাখতে হবে। আমি এই টিকিয়া বা শামি কাবাব যেটাই বলুন না কেন, এগুলো কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যেহেতু আজকে টাটকা বানিয়েছি, কিছুটা আজকেও খাবো। তো যখন ভেজে খাবো তখন আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব কেমন হয়েছিল আজকের এই শামি কাবাব। আজকে অনেক কাজ এগিয়ে রাখছি, কারণ আগামীকাল মার্কেটে যাব। তো মার্কেটে যেদিন যাই ঈদ শপিংয়ে কিন্তু অনেক সময় লাগে। সকালে আমরা যেহেতু রমজানে একটু দেরিতে উঠি, এগারোটা বারোটার আগে কিন্তু আমরা মার্কেটে যেতে পারি না। আর ওই সময় মার্কেটে গেলে প্রায় দুটো তিনটে চারটেও বেজে যেতে পারে বাসায় আসতে আসতে। তো এজন্য আজকেই অনেক কিছু রান্না এগিয়ে রাখছি, যাতে আগামীকাল আর কোনো ঝামেলা পোহাতে না হয়। আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ড সকাল সাড়ে দশটা সাড়ে এগারোটার মধ্যে চলে আসে, তো উনি এসে আমার বাড়িঘর মুছে দেন, থালাবাটি মেজে দেন, আর রান্নার জন্য কিন্তু কাটাকুটি করে দেন। তো আজ আমি নিজেই সমস্ত রান্না করে রাখছি, যাতে কাল আমার খুব একটা বেশি ঝামেলা পোহাতে না হয়। এর মধ্যেই আমি দুই রকম মাংস রান্না করছি। একদিকে আমি তুলে দিয়েছি খাসির গোশ, আর একদিকে দিয়েছি গরুর গোশ। কারণ আমার বাড়িতে বাচ্চারা কিন্তু মাংসই বেশি খায়, তো এজন্য এই মাংসটা যদি আমি আজকে রান্না করে রেখে ওদের জন্য সব খাবার রেডি করে রাখি, তাহলে এটাই কিন্তু আমার কাল পর্যন্ত হয়ে যাবে। কাল শুধু টুকটাক একটু যদি সবজি করে নিই, সাথে বেগুনি পেঁয়াজু, তাহলে আমার ইফতার একদম রেডি। আর ছোলা আমি দুদিন পর পর রান্না করি, আর আমার রেগুলার রান্না করতে হয় না। তো গরুর গোশ আমি তুলে দিয়েছি প্রেশার কুকারে। প্রথমে কষিয়ে বিষ পানি মেরে নিয়েছি, এরপরই সিটির জন্য মুখটা লাগিয়ে দিলাম। আর খাসির গোশ আমি রান্না করছি আমার কড়াইয়ে। এখানেই আমি খাসির গোশ সুন্দর করে রান্না করে নেব, কারণ খাসির গোশটা একটু কষিয়ে কষিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর গরুর মাংসের ফ্লেভার থেকে খাসির মাংসের ফ্লেভার কিন্তু একটু আলাদা হয়। গরুর গোশে যেমন আদা, জিরে, রসুন সব বেশি বেশি দিলেও কোনো প্রবলেম হয় না, কিন্তু খাসির গোশে রসুন এবং আদার পরিমাণ একটু মেজারমেন্ট করে না দিলে ভালো হয় না।
গরুর গোশে আমি যতগুলো পেঁয়াজ ঠিক ততগুলোই রসুন দিয়েছি, আর খাসির গোশে আমি পেঁয়াজের তুলনায় রসুনটা কিন্তু একটু কম দিয়েছি। আর খাসির গোশে আমি কাঁচামরিচ বেশি দিয়েছি এবং একটু সরিষার তেল ইউজ করেছি। অনেকেই আছেন যারা খাসির গোশ খেতে পারেন না, তারা কিন্তু একটু সরিষার তেল ব্যবহার করে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর সেই স্মেলটা পাবেন না, যার জন্য খাসির মাংস ভালো লাগে না। আমার ছোট ছেলেটা সব গোশই খায়, কিন্তু আমার বড় ছেলে খাসির গোশ খুব একটা খেতে চায় না, কারণ খাসির গোশের চর্বি বেশি থাকে আর ও চর্বি খেতে পারে না। আমি কিন্তু পরে শেষের দিকে খাসির গোশের মধ্যে আলু অ্যাড করে দিয়েছি। আর আমার বাসায় আলু ছাড়া মাংস কল্পনাই করতে পারে না ওরা। শুধু কুরবানি দেই আমি আলু ছাড়া মাংস রান্না করি, এছাড়া সারা বছর আমাকে আলু দিয়েই গোশ রান্না করতে হয়, কারণ গোশের আলু আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই খেতে খুব পছন্দ করে। আর এপাশে আমি কিছু ছিম আলু ভেজে নিয়েছি, সবজি হিসাবে আজকে এটাই রাখছি, কারণ রমজান মাসে বেশি রান্না করলে কেউ খেতে চায় না। সব কিছু একটু কম কম করে রান্না করাই ভালো, তাহলে অপচয়ের হাত থেকেও আমরা রক্ষা পাবো এবং খাবারও নষ্ট হবে না। তো ওই পাশে আমি যে গরুর গোশত রান্না করেছিলাম ওইটা দিয়েই কিন্তু আমি একটু পোলাও রান্না করে নিচ্ছি বেশি করে, কারণ আজকে এই পোলাওটা রান্না করলে আজকে আমার ইফতারিতে চলে যাবে, বাকিটা ফ্রিজে রেখে দিলে কালকেও কিন্তু হয়ে যাবে। আর এখন সবাইকে ইফতার করিয়ে খাওয়ায় দাওয়ায় নামাজ পড়ে এসে আমি কিন্তু আমার প্লেটে বসে পড়েছি এবং আমার প্লেট আমার পছন্দ মতো সাজিয়ে নিয়েছি। আর আগামীকাল যেহেতু ঈদের শপিংয়ে যাব, আর সেখানে গেলে ঘন্টার পর ঘন্টা এমনিতেই কেটে যাবে, ফিরে এসে রান্নার ঝামেলা নিতে একদম ইচ্ছে করবে না। তাই আজকেই কালকের সমস্ত রান্না করে এগিয়ে রাখলাম, যাতে কাল নিশ্চিন্তে শপিংয়ে বের হতে পারি। আর আপনাদেরকে বলেছিলাম কাবাব খেয়ে কিন্তু রিভিউটা জানাবো। তো কাবাব মাশাআল্লাহ অসাধারণ বানিয়েছে আমার আম্মু, এবং আমি এত সুন্দর করে ভেজেছি, ফুলকো ফুলকো কাবাব হয়েছে। আমি কিন্তু ঠান্ডা হওয়ার পর খাবার খেতে এসেছি, তারপরেও কিন্তু অনেকটা মুচমুচে ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।